আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে নেপালের সঙ্গে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছিল জামাল তপুরা। মূলত নেপালের বিপক্ষের সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বাংলাদেশ ফুটবল দল। তবে এবার চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে AFC Asian cup বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অক্টোবর মাসে বাংলাদেশের সকল ম্যাচের প্রতিপক্ষ, ভেন্যু ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অক্টোবর মাসে AFC Asian cup বাছাই পর্বের দুটি ম্যাচ খেলতে মাঠে নামবে জামাল হামজারা, যেখানে অক্টোবর মাসে নিজেদের দুটি ম্যাচেই হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বর্তমানে AFC Asian cup বাছাই পর্বের সি গ্রুপের পয়েন্টস টেবিলে দুই ম্যাচে এক ড্র ও এক পরাজয়ে মোট 1 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে দুই ম্যাচে এক জয় ও এক ড্রয়ে মোট 4 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় অবস্থানে রয়েছে হংকং। তাই এশিয়ান কাপে খেলার আশা বাঁচিয়ে রাখতে হলে অক্টোবর মাসের এই ম্যাচগুলোতে জয় পেতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ বনাম হংকংয়ের AFC Asian cup বাছাই পর্বের প্রথম ম্যাচটি খেলা হবে বাংলাদেশের ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 9 অক্টোবর বৃহস্পতিবার রাত 8টায়। এরপর বাংলাদেশ বনাম হংকংয়ের দ্বিতীয় ম্যাচটি খেলা হবে হংকংয়ের কাইতাক পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 14ই অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা 6টায়। মূলত অক্টোবর মাসে হংকংয়ের বিপক্ষে এ দুটি ম্যাচ খেলতেই মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।